প্রোডাক্টটা নতুন আসছে এবং ডিজাইনটা খুব সুন্দর।
আচ্ছা, ভাঁজ পড়বে না।
না, এগুলো ভাঁজ পড়বে না, এগুলো চামড়াও হাই কোয়ালিটি। কফি, এটা হচ্ছে ব্ল্যাক, এটা হচ্ছে মাস্টার।
আর আউটলুকটা খুবই জোস।
স্নিকার্সের বেশ একটা কালেকশন আছে আমাদের এখান থেকে, আপনারা যারা পারচেস করবেন এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার ভিতরে আপনি ল্যাপটপ থেকে শুরু করে আপনার দুই একদিনের কাপড় চোপড় ক্যারি করা থেকে শুরু করে সব ধরনের কাজ পারপাস সার্ভ করতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা,
100% লেদার এবং এক্সপোর্ট কোয়ালিটি অরিজিনাল, খুবই প্রিমিয়াম কোয়ালিটির, এটা ওয়াটারপ্রুফ চামড়া ইউজ করা, কিন্তু ব্ল্যাক কালারটা রিস্টক করা হয়েছে।
আবার চলে আসছে।
পৃথিবীর যে কোনো জায়গায় পড়তে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এগুলা মাইনাস ওয়েদার প্রোটেক্ট। ফিতা ভেরিয়েন্টের ভিতরে দেখেন এটা সিলভার কালার, এটা কিন্তু একটা পার্টি লুক।
ওয়াও, এটা কিন্তু
যারা একটু হালকা জুতা প্রেফার করেন তাদের জন্য খুবই ভালো একটা প্যান্ট, ডাবল চেন, দুই পাশে চেন থাকবে।
অনেক পরিমাণে হালকা, একেবারে হালকা, ডাবল চেন।
চুখা বুটটা আমরা এখন অফারে দিয়ে দিচ্ছি মাত্র।
এইটা কিন্তু খুবই চমৎকার।
এইগুলো হাইকিং বুট বলা হয়। আপনি পায়ে পরবেন মানে এটা আপনিই পরছেন, দ্বিতীয় আর কারো পায়ে দেখবেন না।
রাইট। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to another brand new video. আপনারা যারা হচ্ছে নেক্সট লিডার সম্পর্কে জানেন তাদেরকে আর কষ্ট করতে হবে না। যারা হচ্ছে বাড্ডা, রামপুরা, গুলশান এরিয়াতে বসবাস করেন তাদের জন্য সুখবর আছে, অর্থাৎ বাড্ডাতে কিন্তু চলে আসছে নেক্সট লেদার। আর আপনাদের সুবিধার কথা বিবেচনা করে এখানে এই ব্রাঞ্চটা নেওয়া হয়েছে। এবং আমার পেছনে দেখতে পাচ্ছেন প্রচুর কালেকশন আছে, অর্থাৎ আপনারা নিউ মার্কেটে যে কালেকশনগুলো পেতেন তার থেকে বেশি পরিমাণে কালেকশন কিন্তু এখানে আছে। আমার হাতে দেখতে পাচ্ছেন একটা চমৎকার একটা কালারের ভেরিয়েশনের জুতা আছে, বেশ কয়েকটা কালার এখানে আছে অলরেডি দেখতে পাচ্ছেন। এবং এগুলো কিন্তু একেবারে নিউ অ্যারাইভাল জুতাগুলো চলে আসছে। পাশাপাশি আপনাদের জন্য আরো বুট কালেকশন আছে, শীত যেহেতু চলে আসছে অনেক বুট কালেকশন এখানে চলে আসছে অলরেডি। এছাড়া আরেকটা সুখবর আছে আপনাদের জন্য, সেটা হচ্ছে যারা অফিসিয়াল ব্যাগ খুঁজছেন অথবা ট্রাভেল করতে যাবেন সেই ব্যাগগুলো আপনারা চাচ্ছেন, এখানে কিন্তু হিউজ পরিমাণে ব্যাগের কালেকশন দেখতে পাচ্ছেন। আমি যদি আপনাদেরকে একটা ব্যাগ দেখাই যে কত চমৎকার, এটা হচ্ছে আপনার চকলেট কালারের মধ্যে, এবং এখানে কিন্তু এরকম চমৎকার চমৎকার ব্যাগ আইটেমস গুলো আপনারা এখানে পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে একেবারে নতুন কালেকশন মূলত নেক্সট লেদারের। তো এই সকল আইটেমগুলো আপনারা এখানে আজকে ভিডিওতে আমরা দেখানোর চেষ্টা করব। যারা আমার চ্যানেলে নতুন দর্শক রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সাথে যুক্ত আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আমরা কথা বাড়াবো না, আজকে আমাদের পুরো ভিডিও জুড়ে থাকবে আপনাদের সবার পরিচিত মুখ নীরব ভাই নেক্সট লেদার থেকে। নীরব ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আপনাকে কনগ্রাচুলেশন জানাচ্ছি, নতুন শপ দিয়েছেন এর জন্য।
জি thank you ভাইয়া, thank you.
আর হচ্ছে যে নতুন শপে আজকে তো নীরব ভাই আমাদের সাথে থাকবে। তো নীরব ভাই, আমরা শপের অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
আমাদের শপ লোকেশন হচ্ছে, এটা হচ্ছে ট 114 Day night Siraj tower, Gulshan Badda link road, Dhaka 1212। এটা যদি এক্স্যাক্টলি বলেন বাস স্ট্যান্ড গুলশান, এই গুলশান বাড্ডা লিঙ্ক রোডের যে বাস স্ট্যান্ড আছে, ঠিক বাস স্ট্যান্ড যেখানে বাসগুলো দাঁড়ায় এই জায়গায় আইএফআইসি ব্যাংকের নিচে, এই জায়গায় আসলেই আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
এছাড়া ভিডিও ডিসক্রিপশনে আমাদের আউটলেটের ঠিকানা, অ্যাড্রেস, মোবাইল নাম্বার ভিডিওতে দেওয়া আছে, ওখানে কন্ট্যাক্ট করে আপনারা চলে আসতে পারেন।
পুরো ঠিকানাটা দেয়া থাকবে। হ্যাঁ হ্যাঁ, এবং আপনাদের সুবিধার জন্য আমরা আরেকটা যেটা করবো, যেহেতু এটা নতুন শপ অনেকের চিনতে অসুবিধা হতে পারে, সেক্ষেত্রে আমরা হচ্ছে রাস্তার ভিডিওটা আপনাদেরকে শেয়ার করে দিব যাতে আপনাদের সুবিধা হয়। এটা মূলত ডে নাইট সিরাজ টাওয়ার বলে, মূলত বিশাল একটা বিল্ডিং, আপনারা দেখলে আমরা ভিডিওতে এটা দেখিয়ে দিব। তো বন্ধুরা, আমরা কথা বাড়াচ্ছি না, শুরু করছি আমাদের নতুন আজকের ভিডিওটি। সো বন্ধুরা, যেটা বলছিলাম নেক্সট লেদার থেকে কিন্তু নীরব ভাই আমাদের সাথে রয়েছেন। নীরব ভাই হচ্ছে অনেক অনেক কালেকশন আজকে আমাদেরকে দেখাবেন। তো নীরব ভাই, আমরা প্রথমে আজকে কোনটা দিয়ে শুরু করতে পারি?
প্রথমে আপনি আমাদের শপে প্রথমবার আসছেন, আমরা আজকে প্রথম নতুন প্রোডাক্ট থেকে শুরু করব।
শিওর।
আমাদের নতুন যে প্রোডাক্টগুলো আছে এর ভিতরে আমাদের নতুন একটা একবারে ইউনিক কালেকশন আসছে, সেটা হচ্ছে এই যে দেখেন সোলটা দেখেন, হ্যাঁ এটা ইটালি একটা ব্র্যান্ডের সোল এবং এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির এবং এটা সম্পূর্ণ নতুন।
আচ্ছা, ওকে,
এটা কিন্তু অনেকের, এটা গত মাসে যখন আমি এই প্রোডাক্টটা নতুন লঞ্চ করছি তখন অনেকেরই চাহিদা ছিল যে এই প্রোডাক্টটা ছিল বব লেদারে, যে ভাই আপনি গ্লোসি লেদারে এই সেম ডিজাইনটা করেন।
টোটাল নিউ অ্যারাইভাল। আচ্ছা আচ্ছা,
আমাদের ডিজাইনটা কিন্তু অলমোস্ট সেম রাখছি আমরা।
ওকে,
এখানে এটাও ইলাস্টিক আছে, এই গ্লোসি লেদার যেটা এটাও ইলাস্টিক সিস্টেম আছে।
আচ্ছা আচ্ছা, অর্থাৎ তাদের কথা চিন্তা করেই মূলত এটা নিয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ, এটা নতুন করে আমরা তৈরি করছি এবং এটা আপনি 2 বছরের ফুল গ্যারান্টি পাবেন।
আচ্ছা,
আর এটা রাপটাপ ব্যবহার করতে পারেন। মূলত এটা ইটালির একটা ব্র্যান্ড, ঠিক আছে।
ওকে,
আর এইটা আপনার যারা ইউজ করবেন, এটা ওয়াটারপ্রুফ চামড়া ইউজ করা এবং এটার ভিতরে আমাদের দুইটা কালার ভেরিয়েন্ট আসছে, একটা হচ্ছে চকলেট কালার আর একটা হচ্ছে ব্ল্যাক কালার। দুইটা কালারে আমি দেখাই দিব।
ব্ল্যাক কালার।
এটা হচ্ছে চকলেট কালার, আর এগুলোর সাইজ আসছে মেবি 39 থেকে 45 পর্যন্ত।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, 45 এর উপরে হয়তো বা পাবেন না, যদি এর চেয়ে বড় কারো লাগে সেক্ষেত্রে কাস্টমাইজ অর্ডার করতে হবে।
ওকে,
এগুলো আমাদের এখন বর্তমানে যে price টা যাচ্ছে এটা আমাদের এখানে গুলশান বাড্ডা লিং রোড এবং ঢাকা নিউ মার্কেট দুই জায়গায় কিন্তু সেম price এই থাকে।
আচ্ছা,
তবে এটা আমাদের 2850 টাকা price ছিল, আমরা এটা 1 আওয়ার করে এখন 2300 টাকা করে করছি। হ্যাঁ, 2300 টাকায় এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন।
2300 টাকা। আচ্ছা আচ্ছা, ওকে,
এটা ব্ল্যাক কালারটাও আমি দেখাই দিই, এই দেখেন ব্ল্যাক কালারটাও অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, ব্ল্যাক এবং চকলেট।
ব্ল্যাক কালার
পরবর্তীতে হয়তো বা এটার আরো কিছু কালার সংযোজন হতে পারে, বাট আপাতত দুইটা কালার অ্যাভেলেবেল আছে। এছাড়া আমাদের নতুন যে মডেলটা ছিল এই যে দেখেন এইটা, এটা কিন্তু ব্ল্যাক কালারটার জন্য সবাই অলমোস্ট আমাদের পাগল বানিয়ে ফেলছিলেন, এখন কিন্তু ব্ল্যাক কালারটা রিস্টক করা হয়েছে।
আবার চলে আসছে এবং এটা কালার ভেরিয়েন্টটা খুবই চমৎকার।
হ্যাঁ, কালার ভেরিয়েন্টটা খুবই সুন্দর এবং এই জায়গার বিটের ডিজাইনটা কিন্তু কন্ট্রাস্ট রাখা হয়েছে, যে কারণে অনেকেরই একটা পছন্দের তালিকা চলে আসে এই প্রোডাক্টটা।
আচ্ছা আচ্ছা,
এই প্রোডাক্টটা আপনারা এখন আমাদের কাছ থেকে নিতে পারবেন। সাইজ 39 থেকে 45 আছে অ্যাভেলেবেল, আমাদের 200 রুমে পেয়ে যাবেন। এবং এটার মাস্টার্ড কালারটা অ্যাভেলেবেল আছে যারা মাস্টার কালার। আর এগুলো কিন্তু ওয়াটারপ্রুফ চামড়া, মাইনাস ওয়েদার প্রোটেক্টেড, পৃথিবীর যে কোনো জায়গায় পড়তে পারবেন।
ওয়াও, এটা খুবই চমৎকার। আচ্ছা,
হ্যাঁ, এবং 2 বছরের ফুল গ্যারান্টি থাকবে। এটা পাচ্ছেন আপনার মাস্টার্ড কালারের ভিতরে।
অর্থাৎ যারা দেশের বাহিরে যাবে তারা এই প্রোডাক্টগুলো নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, তারা নিতে পারবে। জি, এটা চকলেট কালারটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যারা চকলেট কালারটা পছন্দ করেন চকলেট কালারটা আপনারা নিতে পারবেন।
একদম
এটার এখন মোটামুটি 3টা 4টা কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
তিনটা চারটা কালার অ্যাভেলেবল আছে। ওকে,
এছাড়া এটার বব লেদারের যে প্রোডাক্টটা ছিল, বব লেদারের যে প্রোডাক্টটা আমি দেখা দিয়ে দেখেন, এটা কিন্তু ডার্ক কফি কালার। অনেকে আমাদের ক্যামেরায় আমি I think যে শিওর এটা আপনার ব্ল্যাক কালার লাগতেছে, বাট এটা কিন্তু হ্যাঁ হ্যাঁ ডার্ক কফি কালার।
আচ্ছা আচ্ছা, ডার্ক কফি কালার, এটা মানে ডিপ কফি কালার যেটাকে বলা হয়।
হ্যাঁ, একবার ডার্ক কফি যেটা, এটা ইভেন এটা ব্ল্যাক কালারটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ওকে,
যারা ব্ল্যাক নিতে চান, কফি নিতে চান, দুইটা প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, এটা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটা আপনারা এখন আমাদের কাছ থেকে 2300 টাকা নিতে পারবেন।
ওকে,
অনেকের চাহিদা থাকে যে নতুন ডিজাইনের ভিতরে আপনার ফিতা ছাড়া কি কি আইটেম আছে।
2300 টাকা। ওকে,
নতুন ডিজাইনের ভিতর ফিতা ছাড়া এই ক্যাজুয়াল গুলো আছে অ্যাভেলেবেল, এটা পাচ্ছেন। এটার ভিতরে আপনার আরো কালার আছে, এখন এটার ব্ল্যাক কালারটা আছে, এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, দুইটা আলাদা ডিজাইন।
ব্ল্যাকটা আছে, এটা চকলেট কালার আছে, দুইটা ডিজাইন। ওকে,
এটার ভিতরে আবার তিনটা কালার দেখেন। হ্যাঁ, এটা হচ্ছে ব্ল্যাক, এটা কফি, আর এটার ভিতরে আছে মাস্টার ব্রাউন।
তিনটা কালার আছে। ওকে,
এই তিনটা কালার আছে।
মাস্টার গ্রাউন্ড।
আর এটার ভিতর ডার্ক কফি আর একটা নতুন আসছে, এটা এই যে ব্ল্যাকও বলা যায়, এটা ডার্ক কফি আর কি।
ও আচ্ছা,
হ্যাঁ, এই যে এটা, হ্যাঁ সেলাই করা, এটা তিনটা চারটা কালারে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, এবং এটা সেলাই করা আছে খুবই চমৎকার ডিজাইনের মধ্যে,
এবং এটারও আর একটা কালার আছে, ব্ল্যাক কালারটা, এই যে ব্ল্যাক কালারটা।
ব্ল্যাক কালারটা। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এগুলো নতুন মডেলের যেটাই আছে আমাদের, এগুলো সব আপনারা 2300 করে এখন আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
অনলি 2300 করে পাচ্ছেন
জি, 2300 টাকা করে পারচেস করতে পারবেন। এ পাশ থেকে দেখেন ফিতা ছাড়া আরো অনেক ক্যাজুয়াল আছে। আর এই মডেলগুলো আমরা এখন আপনাদের কাছ থেকে 2000 টাকা করে নিচ্ছি, 2000 করে নিচ্ছি।
ফিতা ছাড়া, 2000 করে ডিসকাউন্ট দেওয়ার পরে।
হ্যাঁ, এই যে এটার ভিতরে বব লেদার ব্ল্যাক আছে, ওয়াটারপ্রুফ ব্ল্যাক আছে, ঠিক আছে।
আচ্ছা ওকে,
এটা চকলেট কালারটাও অ্যাভেলেবেল আছে। তারপর এটার ভিতরে ফিতা ভেরিয়েন্ট যদি নিতে চান, ফিতা ভেরিয়েন্টের ভিতরে দেখেন এটা সিলভার কালার, এটার ভিতরে আছে ব্ল্যাক কালারটা আছে অ্যাভেলেবেল, ব্ল্যাক কালার দেখেন ব্ল্যাক কালার।
ওয়াও, এটা কিন্তু খুবই জোস। আচ্ছা আচ্ছা, অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, তারপরে এটা চকলেট কালারটা অ্যাভেলেবেল আছে। তারপর এটার ভিতরে ব্লু কালার যারা চান ব্লু কালার আছে, অলিভ কালার আছে, এটা হচ্ছে আপনার কাঠালি কালার, এটার ভিতরে কফি কালার আছে, ইভেন এটার ভিতরে আর একটা আছে খাকি কালার।
আচ্ছা আচ্ছা, হিউজ পরিমাণে কালার কালেকশন। ওয়াও, অনেকগুলো কালার আছে এটার মধ্যে।
হ্যাঁ, এরকম এক একটা প্রোডাক্টে 8টা 10টা করে কালার পাবেন আমাদের এখানে।
খাকি কালার। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এই পাশে এই যে ব্লু কালারটা পাচ্ছেন ওল্ড ব্ল্যান্ড ডিজাইনে। এছাড়া একটা কফি কালারের ক্যাটের প্রোডাক্ট আছে, এগুলো 2000 করে পাচ্ছেন।
আচ্ছা
এই পাশে একটা প্রোডাক্ট আছে মাস্টার্ড ব্রাউন, এইটা কিন্তু আলাদা ডিজাইন।
আচ্ছা,
এটার ভিতরে আবার তিনটা কালার, এটা কালো চকলেট মাস্টার্ড, এটা ব্ল্যাক কালারটা মেবি স্টক আউট, বাকি দুইটা কালার আছে।
ওকে ওকে, এটা হচ্ছে মাস্টার্ড কালার, এটা চকলেট কালার।
হ্যাঁ হ্যাঁ, এটা চকলেট কালার, রাইট।
ওকে,
এটা পাচ্ছেন 2000 করে, 2000 করে এগুলো পেয়ে যাবেন।
এটা এই অফারটা ভাই কতদিন চলবে আপনাদের?
এছাড়া এটা অফারটা মূলত আমাদের এই যে অফারটা আপনাকে বললাম, এটা আমাদের নভেম্বর মাসের অফার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তবে আপনার ভিডিওটা যেহেতু এই নভেম্বরের শেষের দিকে হচ্ছে, এটা আমরা জানুয়ারির 15 তারিখ পর্যন্ত এক্সটেন্ড করতে পারি, ঠিক আছে।
আচ্ছা, ওকে ফাইন, আচ্ছা এক্সটেন্ড করা যাবে। ওকে,
এরপরে আমরা এই পাশে দেখেন, এটা কিন্তু একটা পার্টি লুক। হ্যাঁ, এটা একটা পার্টি প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, পার্টি শো,
এটা আপনার যেহেতু উইন্টারে বিয়ে শাদীর একটা আলাদা সিজন থাকে, সো এই প্রোডাক্ট আপনারা নিতে পারেন।
রাইট রাইট,
এটা আপনারা পাচ্ছেন আমাদের কাছ থেকে এখন অনলি 2000 টাকা। আর আমাদের যে প্রোডাক্টগুলো আমি দেখাচ্ছি প্রত্যেকটাই কিন্তু 2 বছর করে গ্যারান্টি থাকবে, 2 বছর।
এক্সট্রার মধ্যে 2 বছর করে গ্যারান্টি পাচ্ছেন।
হ্যাঁ, 2 বছরের ভিতর নষ্ট হলে আপনি নতুন জুতা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই দেখেন একটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে আপনার red wine colour. Red wine colour প্রোডাক্টটা কিন্তু পার্টি লুক, হ্যাঁ ইউনিক।
আচ্ছা আচ্ছা, এই কালারটা একটু ইউনিক কিন্তু।
এই প্রোডাক্টটা আপনারা এখন নিতে পারবেন অফার প্রাইসে মাত্র 2000 টাকা।
2000 টাকা, ঠিক আছে।
এরপরে আমি আপনাকে দেখাচ্ছি আমাদের ইভাসোল যেটা, ওই প্রোডাক্টটা, এটা একবারে লাইট ওয়েট হয়, ওজনে হালকা হয়।
আচ্ছা, ও
যারা একটু হালকা জুতা প্রেফার করেন তাদের জন্য খুবই ভালো একটা প্রোডাক্ট হবে।
অনেক পরিমাণে হালকা, একেবারেই হালকা। ওকে,
এইটা আপনারা পারচেজ করতে পারেন। এটা আমাদের 2500 টাকা রেগুলার price, এটা ডিসকাউন্টে যাচ্ছে এখন 1800 টাকা করে, অনলি 1800 টাকা, 1800, এবং 1 বছরের ফুল গ্যারান্টি পাবেন।
আচ্ছা, অনলি 1800 ভাই, 2500 থেকে 1800, হিউজ ডিসকাউন্ট। আচ্ছা,
এটার ভিতরে কফি কালারটাও অ্যাভেলেবেল আছে, যারা কফি কালার চান।
ও এই কফি কালারটা আছে।
এটার ভিতরে ব্ল্যাক কালার অ্যাভেলেবেল আছে, এবং এটা ওয়াটারপ্রুফ ব্ল্যাক এবং চকলেট, এই দুইটাও অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, ও আচ্ছা, ওয়াটারপ্রুফ।
যারা সরাসরি আসবেন এসে দেখে নিতে পারবেন। আর যদি আমি চেলসি কালেকশন দেখাই, চেলসির ভিতরে ডাবল চেন যারা পছন্দ করেন, ডাবল চেন, দুই পাশে চেন থাকবে, এই যে দুই পাশে চেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে চকলেট কালার।
আচ্ছা আচ্ছা, ডাবল চেন, ওয়াও, দেখেন
এগুলো আপনার হ্যাঁ ডাবল চেনের ভিতরে, এবং এগুলো পাচ্ছেন আমাদের কাছে অফার প্রাইসে এখন মাত্র 2300 টাকা করে, 2300 করে।
ডাবল চেনের মধ্যে চেলসি ডাবল চেন, 2300 করে।
আর এই পাশে হচ্ছে ক্যাটসোলের সুইট লেদার।
আচ্ছা আচ্ছা,
সুইট লেদারের ভিতরে একটা প্রোডাক্ট আছে, এটার ভিতরে মাস্টার ব্রাউন কালার বা খাকি কালার যাই বলেন, হ্যাঁ, এক পাশে ইলাস্টিক এক পাশে জিপার, এগুলো পাচ্ছেন 2300 টাকা করে।
এটা হচ্ছে এক পাশে ইলাস্টিক, এক পাশে হচ্ছে জিপার। ওকে
তিনটা কালার, কালো, চকলেট, মাস্টার, এই যে চকলেট কালার, ঠিক আছে, এগুলো পেয়ে যাচ্ছেন।
ওকে, আচ্ছা আচ্ছা,
আর চেলসি আমাদের আসলে যেগুলো আছে, যেমন এই টাইপের হালকা লাইট ওয়েটের ভিতরে, এগুলো যারা নিতে চান, এটা চকলেট কালার অ্যাভেলেবেল আছে, এটা ব্ল্যাক কালার আছে, এটা মাস্টার্ড কালার আছে, এগুলো কিন্তু ওয়াটার প্রুফ লেদার, হ্যাঁ ওয়াটার প্রুফ লেদার, হ্যাঁ এগুলো পাচ্ছেন 1800 করে অফার price, 2750 টাকারটা 1800 টাকা।
ওয়াও, এটা কিন্তু খুব সুন্দর। আচ্ছা আচ্ছা, ওয়াটারপ্রুফ। ওকে, 1800 করে,
আর ব্ল্যাক কালারের ভিতরে এক পাশে জিপার, এক পাশে ইলাস্টিক এবং দুই পাশে ইলাস্টিক, এগুলো অ্যাভেলেবেল আছে।
দুই পাশে ইলাস্টিক। আচ্ছা,
এগুলো আপনারা এখন পাচ্ছেন মাত্র 1800 টাকায়, 1800 টাকা।
মাত্র 1800 করে,
চেলসির কিন্তু আরো অনেক কালেকশন আছে, যদি চকলেট কালার সোয়েট লেদার চান, এগুলো অ্যাভেলেবেল আছে 1800 টাকা। তারপর আপনি যদি এই পাশে দেখেন যে অলিভ কালার, হ্যাঁ অলিভ কালার কিন্তু দুই পাশে ইলাস্টিক, এক পাশে ইলাস্টিক, এক পাশে জিপার আছে।
অলিভ কালারের মধ্যে
এছাড়া আমাদের কাছে চুখা বুট আছে, যারা চুখা বুটটা প্রেফার করেন, চুখা বুটটা আমরা এখন অফারে দিয়ে দিচ্ছি মাত্র 1800 টাকায়, অনলি 1800 টাকা।
চোখা বুট। অনলি 1800 টাকা চোখা বুট।
এটা কিন্তু 2200 টাকা ছিল, এখন 1800 টাকা করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
2200 টাকা ছিল বলতে এটা রেগুলার price 2800 টাকা, এটা ডিসকাউন্টে 2200 টাকা ছিল, তবে আজকের ভিডিওর জন্য এটা থাকবে 1800 টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এছাড়া আমাদের কাছে যারা বুট নিতে চান, স্পেশালি বুটের কিন্তু প্রচুর কালেকশন আসছে। এই বুটটা নতুন আসছে, দেখেন এটা একবারে, হ্যাঁ এটা কিন্তু আপনার কি বলে, এটা কালারটা এত সুন্দর অলিভ কালারের ভিতরে, এটা বলা যায় আপনার কিছুটা এই যে কাঁচা অলিভের মতো, কাঁচা অলিভের মতো, হ্যাঁ
ওয়াও, এইটা কিন্তু খুবই চমৎকার, কালারটা ভাল লাগছে, অলিভ কালার, কাঁচা অলিভ একদম। আমি ওটা বলে যাচ্ছিলাম, মানে কালার ভেরিয়েশনটা দেখেন, মানে জাস্ট ওয়াও একটা কালেকশন, খুবই চমৎকার।
খুবই সুন্দর। হ্যাঁ এবং উলভারিনের সোল ইউজ করা, 2 বছরের গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা,
আর এটার ভিতরে বেশ কিছু কালার আছে, আমি যদি দেখাই এটার ভিতরে কালারগুলো, এটার ভিতরে ব্ল্যাক কালারটা আপনারা পেয়ে যাবেন, ব্ল্যাক কালার, এটার ভিতরে চকলেট কালারটা পাবেন আপনারা, চকলেট এবং মাস্টার্ড কালারটাও পেয়ে যাবেন আপনারা।
ব্ল্যাক কালার। আচ্ছা আচ্ছা,
এগুলো আমাদের অফার প্রাইজে এখন 2500 টাকা করে যাচ্ছে।
2500 করে যাচ্ছে।
আর এই পাশে আমি দেখাচ্ছি এই ডিজাইনটা, এটা আবার এইগুলো হাইকিং বুট বলা হয়, হ্যাঁ হাইকিং বুট।
হাইকিং বুট।
এটা
আচ্ছা, যারা হচ্ছে পাহাড়ে যাবেন, ঘুরতে যাবেন তাদের জন্য, রাইট?
হ্যাঁ বাইক রাইড করেন বা আপনার উইন্টারে পরবেন, 12 মাস পরার জন্য বেস্ট একটা প্রোডাক্ট।
বাইক রাইড করবেন। ওকে, হাইকিং বুট 12 মাস পরার জন্য, স্ট্রং একেবারে।
হ্যাঁ এটা, হ্যাঁ এটা পাচ্ছেন, এটাও আমাদের 2500 করে যাচ্ছে। এটা আপনারা কাউসারের ভিডিও আপলোড হওয়ার পরে এটা ডিসেম্বরের 15 তারিখ পর্যন্ত অফারটা থাকবে।
ওকে
এটার ভিতরে কফি কালার আছে, এটার ভিতরে মাস্টার্ড ব্রাউন কালার আছে, এগুলো পাচ্ছেন।
ওকে
এছাড়া অনেকের চেন বুটের একটা আলাদা চাহিদা থাকে, চেন বুটের কিন্তু এই যে দেখেন, এই যে
ভাই, এইটা নর্মালি চেন গুলো এইভাবে থাকে, রাইট? বাট এটা কিন্তু অন্যরকম ডিজাইন।
হ্যাঁ এগুলো সোজা দিলে আপনার পড়তে একটু অসুবিধা হয়, আর এই বাঁকা দিলে পড়তে সুবিধা হয়।
আচ্ছা, এর জন্য এটা, এই ডিজাইনটা ইউনিক লাগছে আমার কাছে, খুব সুন্দর আছে।
হ্যাঁ এ দেখেন, এগুলো হচ্ছে আপনার এই যে আপনি সোজা যেটা চান, দেখেন এইটার ভিতরে আবার সোজা আছে আমাদের, এটা এক একটা ডিজাইনে এক একভাবে করা হয়।
হ্যাঁ, সোজাও আছে। হ্যাঁ, আচ্ছা, যে যেরকম আর কি পছন্দ করে মূলত।
হ্যাঁ এইটা হচ্ছে আপনার, এইটা কিন্তু অনেক হাইপের একটা প্রোডাক্ট। এ দেখেন, এটা হচ্ছে ডক্টর মার্টিনের সোল ইউজ করা, দেখেন এগুলো 5 বছর পরলেও আপনি নষ্ট করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ও মাই গড, আচ্ছা, কিছু হবে না, নষ্ট হওয়ার করে এটাই খুবই, মানে সোলটা দেখলেই মনটা ভরে যাবে, এত সুন্দর একটা সোল ইউজ করে এবং স্ট্রং একেবারে সোল।
হ্যাঁ দেখেন এটা এত গ্রিপ পাবেন, অনেক স্ট্রং। হ্যাঁ এটাতে আপনি এটা স্লিপ রেসিডেন্ট, অয়েল রেসিডেন্ট, তারপরে আরো অনেক ধরনের রেসিডেন্ট হবে, হ্যাঁ ফ্যাসিলিটিস পাবেন।
হ্যাঁ, মানে মাল্টিপল ফ্যাসিলিটিস পেয়ে যাচ্ছেন একটার মধ্যে, বুঝতে পারছি একেবারে।
এবং এটা খুবই ভালো একটা প্রোডাক্ট এবং এটার চাহিদাও বেশি। এটা আমাদের যা প্রোডাক্ট ছিল স্টক আউট হয়ে গেছে, এখন সম্ভবত সাইজ নাই, আবার নতুন করে রিস্টক হইলে পাবেন।
আচ্ছা আচ্ছা, price টা কত ভাই এটার? আচ্ছা, এটা সাইজ কত আছে?
এগুলা এটা এখন আছে 45 সাইজ, হ্যাঁ কিছু সাইজ আছে বাট ম্যাক্সিমামই নাই, শেষ হয়ে গেছে।
45 সাইজ। price কত? কিছু সাইজ আছে। ওকে, 2500 করে, ঠিক আছে।
এটা 2500 করে যাচ্ছে আমাদের। হ্যাঁ, এটা চকলেট কালার আছে, এই যে এটা হচ্ছে উলভারিনের, এটা খাকি কালার, এটা ব্ল্যাক কালারও অ্যাভেলেবেল আছে, black colour maybe stock out হয়ে গেছে, আবার আসলে পাবেন।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ।
এরপরে আমাদের কাছে সুইট লেদারের বুট পাবেন, সুইট লেদারে, হ্যাঁ সুইট লেদার, হ্যাঁ High neck বুট, এই যে চকলেট কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা অ্যাভেলেবেল আছে, যারা ব্ল্যাক কালার পছন্দ করেন sweet লেদারের ক্যাটসোলের হবে।
বুট কালেকশন শীতের জন্য ভাই perfect boot collection. Okay,
এছাড়া আমাদের কাছে আরেকটা সুন্দর কালার আছে, এটা হচ্ছে রেড ওয়াইন কালার।
wow, unique একটা কালার, একেবারে ইউনিক, নেক্সট লেদারে ইউনিক কালার সব।
এ দেখেন, এটা ইউনিক কালার। আপনি যদি স্বপ্নিল ভাই, আপনি যদি সারা ঢাকা সিটি খুঁজেন এরকম কালারের একটা জুতা বের করতে পারবেন না।
একদম একদম,
এটা হচ্ছে সম্পূর্ণ একটা ইউনিক, আপনি পায়ে পরবেন মানে এটা আপনিই পরছেন, দ্বিতীয় আর কারো পায়ে দেখবেন না।
রাইট রাইট রাইট।
সো এই প্রোডাক্ট কিন্তু লিমিটেড স্টক, আমাদের কাছে অল্প কিছু প্রোডাক্ট ছিল, যারা নিছেন সর্বোচ্চ 20-40 জন হইতে পারে সব মিলিয়ে।
আচ্ছা আচ্ছা, ওকে,
সো এটা যারা নিবেন আপনি কারো কাছে দেখবেন না।
আচ্ছা আচ্ছা,
এরপরে এগুলো সম্পূর্ণ বাইরের চামড়া, এক্সপোর্টের চামড়া দিয়ে করা হয়, যে কারণে এগুলো রেয়ার থাকে। সো এটার ভিতরে আপনার ব্ল্যাক কালারটাও অ্যাভেলেবেল আছে, যারা ব্ল্যাক নিতে চান। এরকম বেশ কিছু বুট আছে, আরো অনেক বুট আছে, যারা আসবেন এসে দেখে নিতে পারবেন। বুটের হিউজ কালেকশন আছে।
হিউজ কালেকশন আছে কিন্তু রাবার সোলের।
এই প্রোডাক্টটা নতুন আসছে এবং ডিজাইনটা খুব সুন্দর, হ্যাঁ নিউ অ্যারাইভাল, এবং ভিতরে ডক্টর ইনসোল করা নেক্সট লেদারের, এবং হ্যাঁ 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 এবং সোলটা খুবই ভালো, 6 মাসের রিপ্লেসমেন্ট ফুল গ্যারান্টি পাবেন।
আচ্ছা, নিউ অ্যারাইভাল। এই যে নেক্সট লেদারের লোগোটা দেখে নেবেন অবশ্যই, এই যে লোগোটা কিন্তু দেয়া আছে ভিতরে।
আর এটা দুইটা কালার ভেরিয়েন্টে আছে, কালো এবং চকলেট।
আচ্ছা আচ্ছা
আর এটা আমাদের অফার price চলতেছে এখন অনলি 2000 টাকা।
আচ্ছা,
আপনারা এই প্রোডাক্টটা যারা নিতে চান, খুবই সফট, ভাঁজ পড়বে না, এগুলো চামড়াও হাই কোয়ালিটি, এবং এগুলো আপনার তিনটা কালার ভেরিয়েন্টে আছে।
ভাঁজ পড়বে না, রাইট।
আর এটা অফার price এ এখন পাচ্ছেন মাত্র 2500 টাকায়, 2500 টাকা।
মাত্র 2500 টাকা।
এটা তিনটা কালার ভেরিয়েন্ট আছে, অরিজিনাল বক্স সহকারে পাবেন।
আচ্ছা
দেখেন এটা কালো আছে অ্যাভেলেবেল, যারা কালো নিতে চান।
আচ্ছা আচ্ছা, ওকে,
আমাদের কাছে 688 আর্টিকেল আছে, এটা কালো এবং চকলেট কালার দুইটা কালার অ্যাভেলেবেল আছে। অফার price এ 2800 টাকা করে পাচ্ছেন।
2800 টাকা,
740 আর্টিকেল, এই প্রোডাক্টটার আমাদের কাছে চারটা কালার আছে এখন। হ্যাঁ, এটা হচ্ছে চকলেট, এটার ভিতরে অ্যাশ কালার, এটার ভিতরে আছে হচ্ছে ব্ল্যাক কালার, এটার ভিতরে আছে মাস্টার্ড কালার।
চারটা কালার আছে। আচ্ছা আচ্ছা, ওকে,
এটা চারটা কালার হ্যাঁ অ্যাভেলেবেল আছে।
মাস্টার্ড কালার, চারটা কালার আছে। ওকে,
এটা সোলটা একটু দেখে নেন, এটা হচ্ছে খুবই ভালো একটা সোল, এটা পাচ্ছেন অফার price এ। এগুলো আমাদের 4450 টাকার প্রোডাক্ট, এখন পাচ্ছেন মাত্র 3000 টাকা।
ও আচ্ছা,
এটা হচ্ছে আপনার 812 আর্টিকেল, এটারও তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে মাস্টার ব্রাউন, এটা হচ্ছে কফি, আর এটার ভিতরে আছে হচ্ছে ব্ল্যাক কালারটা।
আচ্ছা,
এই যে ব্ল্যাক কালারটা আমি দেখাই দিলাম, এটা আপনারা এখন অফারে পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র 3000 টাকা।
ওকে,
নতুন একটা প্রোডাক্ট আসছে দেখেন, 4650 টাকা দিয়েছিলাম, এটাও আমাদের ডিসকাউন্ট চলতেছে, ডিসকাউন্ট করে এখন 3200 করে সেল করি। হ্যাঁ 3200।
3200 করে।
তবে আপনার ভিউয়ার যারা আসবে তারা পাবে এটা 3000 টাকা, আরো 200 টাকা এক্সট্রা, হ্যাঁ 200 টাকা এক্সট্রা ডিসকাউন্ট পাবে।
আচ্ছা, 3000 টাকা, আরো 200 টাকা ডিসকাউন্ট। ওকে,
এটা তিনটা কালার আছে, এটা হচ্ছে কালো, এটা হচ্ছে চকলেট, আর এটা হচ্ছে মাস্টার্ড কালার।
কালো, চকলেট, মাস্টার্ড কালারটা,
মাস্টার্ড কালারটা এই মুহূর্তে ডিসপ্লেতে নাই, তবে এটা কালকে আউটলেটে অ্যাভেলেবেল পাবেন।
ওকে,
671 আর্টিকেল, এটারও তিনটা কালার আছে, এটা হচ্ছে কফি, এটা হচ্ছে ব্ল্যাক, এটা হচ্ছে মাস্টার্ড।
আচ্ছা, ওকে,
এটাও অফার price এ আপনারা এখন পাচ্ছেন 2650 টাকা। 650 আর্টিকেলের, এটা কিন্তু অ্যাভেলেবেল আছে এখন, ভিতরে মেডিকেল ইনসোল সহ। এটা হচ্ছে মাস্টার্ড, এটা হচ্ছে আপনার চকলেট, আর এটার ভিতরে আছে হচ্ছে ব্ল্যাক কালার।
আচ্ছা আচ্ছা, চকলেট, ব্ল্যাক, ওকে, মেডিকেলের ইনসোল সহ।
তিনটা কালার ভেরিয়েন্টে পাবেন, অফার price 2650 ইনসোল সহ। আর একটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে মোসরানো প্রোডাক্ট, যেটাকে বলে মোসরানো প্রোডাক্ট।
ওকে, হুয়াং মাইয়াংজু। আচ্ছা আচ্ছা, কি পরিমাণে?
এত কমফোর্টেবল, এটা আপনি চাইলে পকেটে ভরে নিতে পারবেন, এত সফট।
হ্যাঁ, মানে এত পরিমাণে সফট, দেখতেই পাচ্ছেন আপনারা, মানে কোনো কিছু ভাঁজ পড়বে না।
এবং আমি অনেকক্ষণ ধরে রাখছি না, এই জায়গায় দেখছেন কোনো ভাঁজ পড়ে নাই, আমরা অফার এখন 2350 টাকা রাখতেছি, 2350।
2350 টাকা।
এটা সাইজ আছে 39 থেকে 44, কালার আছে তিনটা।
ওকে,
এটা মাস্টার্ড, এটা হচ্ছে আপনার চকলেট, আর এটা হচ্ছে ব্ল্যাক।
চকলেট, ব্ল্যাক। ওকে,
তিনটা কালার ভেরিয়েন্টে পাবে। দেখেন যেহেতু উইন্টার সিজন, এটা ব্ল্যাক কালার 673 আর্টিকেল।
ওয়াও ভাই, এটা তো এর আগে দেখি না, এটা একেবারে নতুন।
সোলটা দেখেন না, এটা একবার নতুন।
আচ্ছা আচ্ছা, চমৎকার কিন্তু ডিজাইনটা।
এটা হচ্ছে 673 আর্টিকেল। এটার ভিতরে আমাদের কাছে এই মুহূর্তে কালার আছে এটা তিনটা, ব্ল্যাকটা, এটা হচ্ছে চকলেটটা, আর এটা হচ্ছে মাস্টার্ড কালার।
তিনটা, এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে, আচ্ছা, চকলেট কালার,
এই তিনটা কালার ভেরিয়েন্টে আপনারা পেয়ে যাচ্ছেন।
পাঁচটা, তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
এটা আমাদের রেগুলার price ছিল 4650 টাকা, তবে এটা একটা হিউজ ডিসকাউন্ট চলতেছে।
আচ্ছা আচ্ছা, কি ডিসকাউন্ট ভাইয়া?
এটা এখন পাচ্ছেন অনলি 2800 টাকায়। এটা কিন্তু খুবই চমৎকার একটা প্রোডাক্ট, রাপটাপ ব্যবহার করতে পারবেন। এটা তিনটা কালার ভেরিয়েন্ট আছে, কালো, চকলেট, মাস্টার্ড।
ওকে
এটা হচ্ছে মাস্টার্ড, এটা হচ্ছে চকলেট, আর এটা হচ্ছে ব্ল্যাক।
ওকে, ব্ল্যাক,
তিনটা কালার ভেরিয়েন্টে পাবেন। এটা আমাদের রেগুলার price হচ্ছে 4450, এটা 30% ডিসকাউন্টে 3115 টাকা হয়।
4450,
তবে আপনার ভিউয়ার যারা আসবে তারা 3000 টাকা পাবে প্রোডাক্টগুলো, জি 3000 টাকা পাবে।
সমান সমান 3000। ওকে,
এছাড়া আমাদের কাছে নতুন কিছু আরো প্রোডাক্ট আসছে। এই প্রোডাক্টটা নতুন আসছে, এটা দুইটা কালার আসছে। এটা হচ্ছে আমাদের ব্ল্যাক কালার, আর এটা হচ্ছে আমাদের চকলেট কালার। দুইটা কালার ভেরিয়েন্টেই পাবেন।
চকলেট কালার আছে।
এটা আমাদের অফার price এ যাচ্ছে এখন 2550 টাকা। এই পাশে আমাদের একটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে আপনার একবারে নতুন আসছে, ইউনিক। এটা অনেক সুন্দর, হ্যাঁ, এবং ভিতরে মেডিকেল ইনস্টল করা।
ভাই রে ভাই, এটা ডিজাইনটাই তো চমৎকার, আউটলুকটা খুবই জোস, একেবারে কয়েকটা।
হ্যাঁ, এটা আমাদের অফার price এ এখন যাচ্ছে এটা আপনার 2400 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, 2400 টাকা, অনলি 2400 টাকা।
2400। এটা আমাদের ছিল 3050 টাকা, এটা আপনার ডিসকাউন্ট এখন 2400 টাকা পাচ্ছেন।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
এছাড়া যে স্যান্ডেল আছে, সবচেয়ে ভাইরাল স্যান্ডেল, যেটা ভাইরাল স্যান্ডেল, এটা কিন্তু আমি আপনার ভিডিওতে ভিউয়ার্সের জন্য এখন 2500 করে দিছি।
সবচেয়ে ভাইরাল স্যান্ডেল 2500 করে দিচ্ছেন,
2500। এটা আমরা 3650 টাকা ছিল, আমাদের 1000 টাকা ডিসকাউন্ট ছিল, ওইটা ছিল 2650 টাকা।
1000 টাকা ডিসকাউন্ট ছিল।
তবে আপনার ভিউয়ার্সদের স্পেশাল অফার দিয়ে দিলাম 2500 টাকায়।
আচ্ছা আচ্ছা, 2500 করে।
2500 টাকা। এটা তিনটা কালার আছে, চকলেট, মাস্টার্ড এবং ব্ল্যাক।
ওকে,
আমাদের এখানে স্নিকার্সের বেশ একটা কালেকশন আছে, 1:1 গ্রেডের প্রোডাক্ট সবগুলোই আছে।
আচ্ছা আচ্ছা, ওয়াও,
তারপরে এই প্রোডাক্টটা আছে দেখেন, খুবই চমৎকার, এবং এটা কিন্তু অরিজিনাল লেদারের। হ্যাঁ, অরিজিনাল লেদার, হ্যাঁ হ্যাঁ 100% লেদার, হ্যাঁ লেদারের অরিজিনাল, 1:1 কোয়ালিটি, যে কারণে।
অরিজিনাল লেদার, এটা লেদারের ভাই, সিনিকার্স লেদারের। ও মাই গড, আচ্ছা, ওকে
সো এই প্রোডাক্টগুলো আপনারা পারচেজ করতে পারবেন এবং রিজনেবল price এ। আমরা 1:1 এটা দিচ্ছি মাত্র এখন 3600, 7 দিচ্ছি আমরা মাত্র 3200 টাকায়।
ওকে,
এ দেখেন এই যে ক্যানভাস, এটা কিন্তু সবাই 6,500, 6800 এরকম বিক্রি করে।
ওয়াও, এটা কেমন? আচ্ছা আচ্ছা,
1:1টা অরিজিনাল, ভিতরে প্যাডিং সহ লেদার, ঠিক আছে।
ও আচ্ছা,
সফটনেসটা কত আপনি ধরলে বুঝতে পারবেন।
হ্যাঁ অনেক সফট।
এটা আপনার পাচ্ছেন আমাদের কাছে এখন অফার price এ অনলি 3800 টাকা। অনলি 3800, 6500 টাকা প্রোডাক্ট অনলি 3800 টাকা।
3800 টাকা।
এটা 1:1 কোয়ালিটি, 1:1 quality.
বাহ, এটার কালারটাও
এটা সবাই বিক্রি করে 4.5-5, আমার কাছে পাবেন মাত্র 3800। একটা আছে, এটা হচ্ছে এয়ার বাম্বু বলে, এবং এটা কিন্তু লেদার প্যাডিং, ঠিক আছে, লেদার প্যাডিং, হ্যাঁ, 1:1 quality, original box packaging সহকারে পাবেন।
বাম্বু, আচ্ছা লেদার প্যাডিং না? আচ্ছা আচ্ছা, ওকে,
সো এটাও আপনাদের কাছ থেকে এখন 3800 টাকা পারচেজ করতে পারবেন। এটা সব জায়গায় আপনার 4.5-5 বিক্রি করে, 5,500 বিক্রি করে, বাট আমাদের এখান থেকে আপনারা যারা পারচেজ করবেন এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 3800 টাকা।
আচ্ছা আচ্ছা,
এখন এটা ব্ল্যাক কালারটা, হোয়াইট সিমেন্ট যেটা, এটাও অ্যাভেলেবেল আছে, এটাও আপনার অফার প্রাইসে এখন 3800 টাকা পাবেন।
3800 টাকা। ওকে
ব্ল্যাক কালার পাবেন, 1:1 ব্ল্যাক, এটা ব্লুটা আছে, সো এই যে ব্লু কালারটা পাবেন।
ওকে,
সো এটা যারা নিতে চান এগুলো আমরা এখন মাত্র 3000 করে দিয়ে দিচ্ছি, 3000, 1:1 কোয়ালিটি।
3000 করে পাচ্ছেন আপনারা।
হ্যাঁ, সো এরকম অনেক প্রোডাক্ট পাবেন। যেহেতু আপনার এটা একটা ট্যুরের সিজন, হ্যাঁ, অনেকে এই যে দেখেন এটা কিন্তু আমাদের ব্যাকপ্যাক বলে, এটার ভিতরে আপনি ল্যাপটপ থেকে শুরু করে আপনার 2-1 দিনের কাপড় চোপড় ক্যারি করা থেকে শুরু করে সব ধরনের কাজ পারপাস সব করতে পারবেন।
ট্যুরের সিজন, আচ্ছা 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 আচ্ছা,
এই জায়গায় একটা লক সিস্টেম আছে, জাস্ট এভাবে খুলবেন।
ওকে, চেম্বার আছে, একটা চেম্বার আছে, একটা চেম্বার আছে,
এই জায়গায় একটা চেম্বার আছে, এই জায়গায় একটা চেম্বার আছে, ঠিক আছে, দুইটা চেম্বার। তারপর এখানে একটা ভিতরে চেম্বার পাবেন।
ওকে,
এ দেখেন ব্যাকপ্যাক, এখানে ল্যাপটপ রাখতে পারবেন, কাপড় চোপড় রাখতে পারবেন, এখানে আলাদা দেওয়া আছে, স্লাইড দেওয়া আছে, হ্যাঁ, অনেক কিছু পাবেন।
আচ্ছা আচ্ছা, অর্থাৎ ভাই ছোটর মধ্যে অনেক কিছু, অনেক কাজের দিবে একসাথে।
এরপর আমি দেখাই, এটা আপনি হাতে নিতে পারবেন, এরপর এটা কাঁধেও নিতে পারবেন।
শিওর, এটা আমরা দেখতে।
এই দেখেন, এই পিছন সাইডে এই জায়গায় একটা চেন আছে, এই জায়গায় আপনার পিছনের ই দেওয়া আছে, বেল্ট দেওয়া আছে, হাইট করা থাকবে।
আচ্ছা, ও আচ্ছা, এটাকে হাইড করা থাকবে।
হ্যাঁ, এই দেখেন বেল্ট আপনি এই জায়গায় লাগাই দিবেন, এই যে এখানে লাগাইবেন।
ওয়াও, এটা কিন্তু জোস। আচ্ছা, এটা এখানে হচ্ছে লাগানোর পরে হচ্ছে এই যে আমরা দেখাই দিচ্ছি আপনাদের সুবিধার্থে।
আর এগুলো আমরা মেটাল গুলো অনেক হাই কোয়ালিটি ইউজ করছি, এক্সপো গুলো।
এবং আরেকটা হচ্ছে,
হ্যাঁ, এই দেখেন, এই যে কাঁধে ইউজ করবেন, আমি দেখাই দিচ্ছি।
আচ্ছা এই যে আমরা হচ্ছে এভাবে লাগানোর পরে আপনি হচ্ছে কাঁধেও ইউজ করতে পারবেন, আবার হাতেও আছে।
এই দেখেন, এভাবে সুন্দর ইউজ করে
দেখেন কত চমৎকার লাগছে। অর্থাৎ আপনারা ট্যুরে যাবেন, কোথাও ট্রাভেল করতে যাবেন, একেবারে পারফেক্ট অফিসিয়ালি ব্যবহার করতে পারবেন।
যে কোনো সময় অফিসিয়ালি অনেকে ব্যবহার করেন, অনেকে হাতের ব্যাগ নিতে চান না, কাঁধের ব্যাগ নিতে চান, এরকম নিতে পারবেন।
একদম একদম ব্ল্যাকের মধ্যে।
এটা দুইটা কালার ভেরিয়েন্ট আছে, কালো এবং চকলেট। এটা আমাদের price হচ্ছে 6250 টাকা, 100% লেদার এবং এক্সপোর্ট কোয়ালিটি অরিজিনাল।
ওকে,
এই প্রোডাক্টটা আপনার একটা ব্র্যান্ড শপ থেকে কিনতে গেলে 9 থেকে 10 হাজার টাকা লাগবে, বাট আমার এখানে এটা 6200 টাকা price, তার উপরে আমি 15% ডিসকাউন্ট দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, 15% অর্থাৎ 15%।
হ্যাঁ, 15% ডিসকাউন্ট পাবে আমাদের এখানে, যেই price হয় ওইটা এসে নিতে পারবেন।
ওকে, ঠিক আছে,
এছাড়া আমাদের কাছে এরকম অফিসিয়াল ব্যাগ পাবেন, এই দেখেন অফিসিয়াল ব্যাগ, এগুলো লেদারগুলো কোয়ালিটি ফুল এবং এই জায়গায় চেনগুলোও খুব কোয়ালিটি ফুল এবং অনেকগুলো চেম্বার হবে।
অফিসিয়াল ব্যাগ, আচ্ছা খুবই চমৎকার।
আর এগুলোর price হচ্ছে আমার কাছে 4650 টাকা, 15% ডিসকাউন্ট। ঠিক, হ্যাঁ, 15%।
অর্থাৎ সব ব্যাগের উপরে ভাই 15% ডিসকাউন্ট পাচ্ছে। আচ্ছা,
এটা আছে দেখেন অফিসিয়াল ব্যাগ, কত সুন্দর, এটাও কিন্তু কাঁধে নিতে পারবেন, দুই পাশেই আছে, এভাবে সাইড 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 কাঁধে নিতে পারবেন।
ওয়াও, আচ্ছা এটা হচ্ছে কাঁধে দেওয়ার সিস্টেম আছে, ঠিক আছে,
এটা আপনার অফার প্রাইজে এটা পাচ্ছেন 6050 টাকা, এটা আপনার 15% ডিসকাউন্ট পাবেন আমাদের কাছ থেকে।
ওকে।
এগুলো সম্পূর্ণ প্রিমিয়াম গ্রেডের, অনেকে স্কুল কলেজ ভার্সিটির জন্য 100 লেদার ছাড়া আমাদের কোনো প্রোডাক্ট নাই।
এবার 100% অথেন্টিক ভাই, এগুলো তো লেদারের 100% কোনো প্রোডাক্ট নাই, রাইট?
অনেকে স্কুল কলেজ ভার্সিটির জন্য ব্যবহার করতে চান, এ দেখেন এই টাইপের লেদারের ব্যাগগুলো ব্যবহার করতে পারবেন।
ও আচ্ছা
এটা অফিসিয়ালি ইউজ করতে পারবেন, এটা বড় ছোট করা যায়। হ্যাঁ, এই যে বড় ছোট করতে পারবেন বেলটা, এটা এইভাবে কাঁধে নিয়ে আপনি সব ধরনের, ঠিক আছে।
আচ্ছা, বড় ছোট করতে পারবে। দেখেন কত চমৎকার লাগছে, একেবারেই পারফেক্ট।
এরকম আবার যারা অফিসিয়ালি এইভাবে ব্যবহার করতে চান, এটা খুবই ভালো একটা প্রোডাক্ট, এটা আমাদের বেস্ট সেলিং প্রোডাক্ট।
হ্যাঁ, মোটামুটি ছোটর মধ্যে মানে ক্যারি করার জন্য ইজি হবে।
হ্যাঁ, ছোটোর ভিতরে ক্যারি করার জন্য বেস্ট একটা প্রোডাক্ট। এবং এটা এই জায়গায় ম্যাগনেট দেওয়া, আপনি এইভাবে খুলতে পারবেন, ম্যাগনেট দেওয়া, হ্যাঁ হাই কোয়ালিটির ম্যাগনেট দেওয়া, ঠিক আছে।
রাইট রাইট। ও ম্যাগনেট দেওয়া আছে। আচ্ছা আচ্ছা, ওয়াও, জাস্ট
সো এইটা এইভাবে ইউজ করতে পারবেন। আরো এটার ভিতরে নতুন একটা মডেলও আসছে আমাদের, নতুন মডেলটাও আমি দেখাই দিই। এই যে দেখেন, এটা আসছে নিউ আপডেট, দেখেন এটা, ওইটা হচ্ছে ম্যাগনেট আর এটা হচ্ছে লক সিস্টেম।
আচ্ছা আচ্ছা, ওকে, Lock system. আচ্ছা, যে যেটা পছন্দ করেন সেটা নিয়ে যাবে।
হ্যাঁ, এখানে লক খুলতে পারবেন, এটা নিতে পারবেন, price সেম।
এটা price টা কত আছে ভাইয়া?
এগুলো আমাদের price, হ্যাঁ 15% ডিসকাউন্ট।
মানে এই price টা যেটা ট্যাগে দেয়া আছে সেটার উপরে 15% ডিসকাউন্ট পাবে।
এগুলো 15% ডিসকাউন্ট দিয়ে এটা 5050 টাকা আসে, ঠিক আছে, 5050 টাকা, ওই 5000-এর ভিতরে আপনারা পারচেস করতে পারবেন।
ঠিক আছে, আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
এরকম সুন্দর সুন্দর ব্যাগগুলো যারা কালেক্ট করতে চান চলে আসতে হবে আমাদের গুলশান বাড্ডা লিংক রোড, ঢাকা 1212, ট 114, ডেনার সিরাজ টাওয়ারের নিচতলায়, আইএফআইসি ব্যাংকের নিচে।
পারচেজ করতে পারবে।
আমাদের কাছে স্যান্ডেলের প্রচুর কালেকশন আছে, যারা স্যান্ডেল নিতে চান, যেহেতু উইন্টারে স্যান্ডেল অনেকেই পরে না, তারপরে আমি দেখা দিচ্ছি আমাদের কাছে যেগুলো আছে, অনেকের দরকার হয়, সবাই রুচি একরকম না।
রাইট,
এপাশে প্রচুর লোফার আছে, হাফ লোফার আছে, ডক্টর মেডিকেট লোফার আছে এবং ক্যাজুয়াল লোফার আছে, যার যেটা লাগে নিতে পারবেন।
ওকে,
আমাদের ডক্টর লোফার গুলো পাচ্ছেন এখন অফার price এ 1600 টাকা, এরকম ভিতরে ডক্টর ইনস্টল করা থাকবে।
আচ্ছা আচ্ছা
আর যেগুলো ডক্টর ইনস্টল ছাড়া এরকম ক্রেপসোলের 6 মাসের গ্যারান্টি সহকারে, আমাদের প্রত্যেকটা লোফারের 6 মাসের গ্যারান্টি আছে।
আচ্ছা,
এবং এইটা পাচ্ছেন আপনারা মাত্র 1400 টাকায়। আর এই পাশ থেকে হাফ লোফার যেগুলো আছে এবং মেডিকেল ইনসোল যুক্ত, সফট, কমফোর্টেবল এবং সাইডে স্টিচিং করা, এগুলো 1600 টাকা দিচ্ছি আমরা। আর ডক্টর হাফ শু যেগুলো আছে এগুলো আমরা দিচ্ছি এখন মাত্র আপনার 1600 টাকায়। এছাড়া যারা ট্রাভেল ব্যাগ ইউজ করতে চান, এরকম সুন্দর সুন্দর ট্রাভেল ব্যাগ, যেহেতু এটা আপনার ট্যুরের সিজন, সো অনেকে ট্রাভেল পারপাস ইউজ করতে চান, দেশের বাড়ি বেড়াইতে যেতে চান, এরকম লেদারের একটা ব্যাগ নিয়ে যেতে পারেন। আপনার যে ব্যক্তিত্ব এটা আসলে ফুটে উঠবে এটার ভিতরে।
হ্যাঁ, খুবই সুন্দর লাগছে ভাই এটা।
এটা খুবই সুন্দর এবং 100% লেদারের ভিতরে। এই জায়গায় আপনার শু ক্যারি করার জন্য এই জায়গায় একটা চেম্বার দেওয়া আছে, এখানে শু ক্যারি করতে পারবেন, ঠিক আছে।
ও আচ্ছা, শু করেই করতে পারে, মানে মানে সাইড পকেট।
এটা শু, হ্যাঁ শু, এটা আলাদা, ভিতর থেকে এটা আলাদা, হ্যাঁ সাইডে
অনেকে শু ক্যারি করার জন্য আলাদা ব্যাগ ইউজ করতে হয়, বাট সেক্ষেত্রে দরকার নাই।
এই জায়গায় হ্যাঁ হ্যাঁ শু ক্যারি করতে পারবেন। আর ভিতরে তো আপনার এই জায়গায় ভিতরে আলাদা চেম্বার আছে এবং কাপড় দেওয়া আছে।
ওয়াও, এটা জাস্ট ওয়াও।
এটা হচ্ছে রেড ওয়াইন কালার, একটা এক্সেপশনাল কালার এবং খুবই সুন্দর প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা আমাদের price হচ্ছে 6950 টাকা, এটা আমরা আপনার ডিসকাউন্ট এখন রাখতেছি 5800 টাকা, 5800 টাকা।
5800 টাকা।
সো এই পাশ থেকে যদি নিতে চান এরকম সাচ্চি স্যান্ডেল আছে আমাদের, সাচ্চি স্যান্ডেলগুলো আমরা এখন 1400 টাকা করে দিচ্ছি। তারা এরকম সুন্দর সুন্দর ফর্মাল শুগুলো আপনারা পারচেস করতে চান, এটা 16,500 টাকার একটা জুতা এখন আমাদের কাছে পাচ্ছেন মাত্র 2000 টাকা এবং কমফোর্টেবল, প্রচুর কমফোর্টেবল পাবেন।
আচ্ছা, ওকে, গ্লসি টাইপের।
আর এটা অক্সফোর্ড ডিজাইনটাও অ্যাভেলেবেল আছে, অক্সফোর্ডটা যারা নিতে চান এটাও পাচ্ছেন মাত্র 2000 টাকা।
ওকে
এছাড়া আমাদের নিজস্ব যে প্রোডাক্ট আছে, এটার ভিতরে ব্ল্যাক আছে, ডার্বির ভিতরে, এটার ভিতরে চকলেট আছে, এই যে ব্ল্যাক চকলেট মাস্টার, তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
ওকে
আর এগুলো আমাদের অফার price এ যাচ্ছে এখন মাত্র 1900 টাকা। ডার্বি শুজ যেগুলো আছে এগুলো পাচ্ছেন 1800 টাকায়। এ পাশে একটা প্রোডাক্ট আছে, এটা পাচ্ছেন 1800 টাকা। এরকম সুন্দর সুন্দর অনেক প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে খুবই রিজনেবল price এ।
ওকে,
এবং বেল্ট মানি ব্যাগও আছে আমাদের কাছে, moving belt, single belt, stylish belt.
ভাই বেল্টের price রেঞ্জটা বলে দিয়েন, শুরু হয়েছে কত থেকে সর্বোচ্চ কত টাকার মধ্যে আছে?
Belt price range আমাদের কাছে এখানে আমাদের 720 টাকা থেকে শুরু, এটার উপরে 10% ডিসকাউন্ট আছে, আপনার 650 টাকার ভিতরে পাবেন বেল্ট।
আচ্ছা
আর এর উপরে আপনার 1200-1400 টাকা পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, আর ও 1400 আছে। আর ওয়ালেটের price শুরু হয়েছে কত থেকে?
আর ওয়ালেট প্রচুর প্রচুর ওয়ালেট আছে আমাদের। ওয়ালেটগুলো এখানে আপনি সর্বনিম্ন 500 টাকা, 500 থেকে শুরু।
500 থেকে শুরু হয়েছে।
হ্যাঁ, এই জায়গাও একবারে 1450 বা 1600 টাকা পর্যন্ত ওয়ালেট আছে।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
সো 100% লেদারের নিশ্চয়তা পাবেন এবং খুবই অথেন্টিক প্রোডাক্ট পাবেন। সো যারা আমাদের সরাসরি শপ ভিজিট করতে চান, আমাদের শপ লোকেশন এটা হচ্ছে, যেটা আমাদের এখন ভিডিও করতেছি নতুন ব্রাঞ্চ যেটা, এটা হচ্ছে বাড্ডা লিং রোড, ট 114, Day night Siraj tower, Gulshan Badda link road, Dhaka 1212, IFIC ব্যাংকের নিচে।
আচ্ছা,
এছাড়া চিনতে অসুবিধা হলে আপনার গুগলে নেক্সট লেদার 2 লিখে সার্চ দিলে আমাদের এই ঠিকানাটা পেয়ে যাবেন।
ওকে,
আর আপনার যদি চিনতে অসুবিধা হয় আমাদের স্ক্রিনে মোবাইল নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। সো ভিউয়ার সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।
একদম একদম।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।